আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি দুরছড়ি নামক একটি স্থানে, যেখানে আজকে সাপ্তাহিক বাজার চলতেছে। সো এখানে মূলত বাজারটি পাহাড়ি এবং বাঙালি উভয় সমন্বয়ে গঠিত এবং পরিচালিত। সো চলুন আজকে সেইখানে ঘুরে আসি। Let's go.
কয়েকদিন ধরে বৃষ্টির ফলে পাহাড়ি ঢল নেমেছে, সেই জন্য পানির লেভেলটা নদীর উপরে উঠে এসেছে। সব কিছু মিলিয়ে একটা বন্যা বন্যা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। সেই বন্যা পরিবেশের মধ্যে আজকে আমরা যাচ্ছি লঞ্চে করে দুরছড়ি বাজারে। গভীর স্রোতের কারণে নদীর পানি কিছুটা ভয়ানক রূপ ধারণ করেছে। বর্ষা ছাড়া অন্যান্য মৌসুমে এই খালি জমিগুলা ফসলে ভরপুর থাকে। এখনও বিভিন্ন ধরনের ফসল আমরা এই জমির মধ্যে দেখতে পাচ্ছি। আর ছোট ছোট যে গাছগুলো আমরা দেখতেছি সেগুলো হচ্ছে পেয়ারার বাগান। আর আমরা নদীর পাড়ে যে মানুষগুলাকে দেখতেছি তারা নদীর পাড়ের পাশ দিয়ে যে গাছগুলা যাচ্ছে সেগুলা সংগ্রহ করছে জ্বালানি হিসাবে। এখানে রয়েছে বাঁশ গাছ ও বিভিন্ন ধরনের জ্বালানি। নদী পাড়ের সারি বাঁধা এই ঘাসের ঝোপগুলো সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। বারবার বন্যা হওয়ার কারণে কৃষকদেরও বারবার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
হঠাৎ দেখলাম লঞ্চ পাড়ে নিয়ে ভিড়ায়। কিছুক্ষণ পরে জানতে পারলাম লঞ্চে যে পানির নিচে পাকা রয়েছে সেটাতে ময়লা পেঁচিয়ে গেছে, সেটা পরিষ্কারের জন্যই একজন লোক পানিতে নেমেছে। স্রোত এবং উচ্চতার কারণে পাড় ভেঙে পানি ঢুকে পড়তেছে বিল এবং ফসলি জমির মধ্যে। লঞ্চ পাড়ে বেরাচ্ছে কিছু যাত্রী তোলার জন্য, যারা আগে থেকেই সেখানে অপেক্ষা করছে লঞ্চের জন্য। বিভিন্ন স্থান থেকে ছোট ছোট বোটে করে মানুষ যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই গন্তব্যে, দুরছড়ি বাজার। সাপ্তাহিক বাজারকে কেন্দ্র করে এখানে বসেছে কিছু ভ্রাম্যমাণ মশলার দোকান। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের শাক সবজি।
এটি একটি পাহাড়ের জনপ্রিয় সবজি বাঁশকরুল, যেটি মূলত চারা বাঁশ থেকে সংগ্রহ করা হয়। সাপ্তাহিক বাজারকে কেন্দ্র করে এখানে ছোট পরিসরে পশুর হাটও বসেছে। পাশাপাশি চলছে শূকরের মাংস এবং শূকর বিক্রি। অবশেষে এখন আমাদের যাওয়ার পালা, তাই দুশো টাকা ভাড়ায় একটি মোটরসাইকেল আমি নিলাম। যাওয়ার পথে হঠাৎ করে আমার মাথা থেকে ক্যাপটা পড়ে গেল।
রাম পরিব না, খুলি রাম পরিব।
এখন আমরা যাব একটি চাকমা গ্রামের মধ্য দিয়ে। সো গ্রামটা খুবই সুন্দর, বাঙালি গ্রামের মতোই, কিন্তু গ্রামগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। পুরা পথ জুড়ে যতগুলা বাড়ি করে দেখবেন সবগুলা হচ্ছে চাকমা বাড়ি এবং চাকমা গ্রামের মধ্যেই রয়েছে। তাই আমি আর কিছু বলছি না, আপনারা দেখতে থাকুন।
হাসপাতাল আছে না, হাসপাতাল ওই
মারিশ্যা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আছি তো।
পানি একদম হয় বৃষ্টি।
রাস্তায় ঘুরে পারে না।
রাস্তাটা উড়ে পানি বেশি হয়েছে দেখি না, কমারে যে যান যাবে কিনা দেখি।
যাবে মনে হয়, গাড়ি বুঝলে যাওয়া যাবে, গাড়ি।
ও পানি।
রাস্তার মধ্যে কিছুটা পানি উঠেছে, পানির মধ্য দিয়েই আমরা যাব। অবশেষে আমরা পার হলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।